Hello guys, welcome to my new another video. So guys, এখন আমি যে ট্রাভেলিং করতে যাচ্ছি, তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে 560 টাকা দিয়ে ঢাকা থেকে কলকাতা যাই। তো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, চলেন যাওয়া যাক, let's go.
এটা হলো রাজধানীর কল্যাণপুর বাস টার্মিনাল। এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় বাস ছেড়ে যায়। কলকাতায় যাওয়ার জন্য এখান থেকে আমাকে বেনাপোলের বাসের টিকিট কাটতে হবে। যেহেতু খরচ কমায় যাবো, তাই আমি নন এসি বাসের টিকিট কাটবো। তারপর আমি রাত্রে কল্যাণপুর স্টেশন থেকে রাত 9:40-এর 500 টাকা দিয়ে একটি টিকিট কাটলাম। অন্যান্য কিছু কিছু বাসগুলোর ভাড়াও নন এসির ভিতরে 500 টাকার ভিতরেই। নন এসি হলেও গাড়িটা কিন্তু বেশ ছিল। রাত 10টার মধ্যেই কল্যাণপুর স্টেশন ছেড়ে বেনাপোলের উদ্দেশ্যে রওনা দিল বাসটি। কল্যাণপুর থেকে প্রায় 7 ঘন্টা ট্রাভেলিং করার শেষে বেনাপোল এসে পৌঁছালাম। তখনও হালকা অন্ধকার চারপাশে। ভারতগামীরা কেউ কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে, আবার কেউ কেউ বাসের জন্য অপেক্ষা করছে। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আমরা বেনাপোলে অলরেডি উপস্থিত হয়ে গেছি। সকাল 6:30 থেকে শুরু হলো এখানের পুলিশদের চেক ইন প্রক্রিয়া। তারপরে আমরা চেক ইন শেষ করে প্রবেশ করলাম ভারতের পেট্রাপোল বন্দর এলাকায়। এখান থেকে সিএনজির অটোরিকশাতে রওনা দিলাম ভারতের কলগার রেল স্টেশনের পথে। এখান থেকে আমার কাছ থেকে ভাড়া নিচ্ছে 30 রুপি, যা বাংলাদেশি মুদ্রায় 36 টাকা। আহা, যতই এই রাস্তাতে যাচ্ছিলাম ততই মনোমুগ্ধকর পরিবেশ দেখতেছিলাম। দুই পাশে গাছ, মাঝখান দিয়ে রাস্তা, দেখতে খুবই ভালো লাগছে আমার কাছে।
প্রায় 10 মিনিট যাত্রা শেষে পৌঁছে গেলাম গঙ্গা রেল স্টেশনে। এই রেল স্টেশন থেকে দিনে কয়েকটা ট্রেন কলকাতা যায়। আমি সকাল 8টার টিকিট কাটলাম। এই টিকিটটির দাম নিয়েছিল 20 রুপি, যা বাংলাদেশি মুদ্রায় 24 টাকা। এখানে থাকা অবস্থায় আমার আরও নাস্তা পানি খেতে হয়েছে, এগুলো আমি হিসাবের মধ্যে রাখবো না, শুধু যাতায়াত ভাড়াটাই আমি হিসাবের মধ্যে রাখবো। এখানে এসে যতটুকু জানতে পারলাম, এগুলো ট্রেনে খুবই ভিড় হয়, তাই তাড়াতাড়ি করে সিট নিয়ে বসে পড়তে হবে। আর এখানে যা দেখলাম, এইগুলো ট্রেনগুলো অনেক স্পিডে চলে, গতি অনেক বেশি। 2-3 স্টেশনের পরেই ভিড় বাড়ল ট্রেনে। মাঠঘাট পেরিয়ে ছুটে চলছে ট্রেন কলকাতার উদ্দেশ্যে। দুই দেশের সীমান্ত রেখা বিভাজন তৈরি করলেও দুই দেশের প্রকৃতি যেন একই রূপে। যাত্রার ঠিক 2 ঘন্টা পর সকাল 10টার মধ্যে ট্রেন থামে কলকাতার শিয়ালদা স্টেশনে। খুবই ব্যস্ত একটি রেল স্টেশন শিয়ালদা। ঘন্টায় ডজন ডজন ট্রেন আসছে এবং যাচ্ছে। পৌঁছে যখন গেলাম, এবার যাত্রার মোট হিসাবটা হিসাব করে নিই। ঢাকা থেকে বেনাপোল মোট বাস ভাড়া 500 টাকা, পেট্রাপোল থেকে গনগাঁও রেল স্টেশন সিএনজি ভাড়া 36 টাকা, গনগাঁ থেকে শিয়ালদা রেল স্টেশন ট্রেন ভাড়া 24 টাকা, সর্বমোট 560 টাকা খরচ হয়েছে আমার।
দেখলেন তো কিভাবে মাত্র ৳৫৬০ দিয়ে আমি ঢাকা থেকে কলকাতা পর্যন্ত আসলাম। এভাবেই খুব কম খরচে আপনারা যে কোনো সময় ঢাকা থেকে কলকাতার উদ্দেশ্যে আসতে পারবেন। দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।